গভীর রাতে সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্যসহ থাইল্যান্ড চলে গেছেন। আমাদের হাতে আসা নথিপত্র অনুসারে ৩০ জুলাই তিনি ও তার পরিবারের ৫ সদস্য থাইল্যান্ড গেছেন। পরিবারের অন্যান্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ ও নাতি জোহা ইব্রাহিম ওসমান আরজিয়ান। গত ২৯ জুলাই শামীম ওসমান সংসদ সদস্যের প্যাডে ঢাকার থাই দূতাবাসে ৩০ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন। এতে তিনি কারণ হিসাবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়া তিনি তার সঙ্গে যাবার যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনে উল্লেখ করেন। এ আবেদনের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সুপারিশপত্র এবং বামরুনগ্রাদ হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের কাগজ দাখিল করেন। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দ্রুত ভিসা পেয়ে ৩০ তারিখই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে নামার নির্দেশ দিচ্ছে, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার পরিবারের দেশ ত্যাগ নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে এ ব্যাপারে শামীম ওসমানের কোনো মন্তব্য পাওয়া যায়নি।